আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভিউয়ার্স, যখন এলাকার সাধারণ মানুষ ঘুমে বিভোর, তখনও জেগে আছে তারুণ্যের আলো সামাজিক সংঘ টিম। তারুণ্যের আলো সামাজিক সংঘ টিম সকালবেলায় বাজারে গিয়ে উপহার সামগ্রী ক্রয় করলেন। তারপর এগুলো নিয়ে আসতে আসতে রাত্র বারোটা হয়ে গেছে। এখন রাত দেড়টা পর্যন্ত প্যাকিং কাজ চালিয়ে যাইতেছেন। ধন্যবাদ তারুণ্যের আলো সামাজিক সংঘ পুরো টিমকে। পুরো এলাকাবাসী যখন ঘুমে নীরব নিস্তব্ধ, তখনও জেগে আছে তারুণ্যের আলো সামাজিক সংঘ টিম। নির্ঘুম রাত জেগে উপহার সামগ্রী প্যাকিং করতেছেন। মানবতার কল্যাণে এগিয়ে আছে তারুণ্যের আলো সামাজিক সংঘ। সকলের কাছে দোয়া প্রার্থী যাতে এই সংগঠনটি এলাকার মানবতার কাজে সবসময় সকলের পাশে থাকতে পারে। বিশেষ করে আমাদের কার্যক্রমগুলো অনেকে জানা আছে। আমরা যারা অসুস্থ তাদেরকে চিকিৎসা বাবদ খরচ বহন করে থাকি। যারা গরিব অসহায় মেয়ে বিয়ে দিতে অপারগ তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে থাকি। এবং এলাকায় যারা কর্মঠ লোক কিন্তু অর্থের অভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে না, তাদেরকে জীবিকা নির্বাহের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে থাকি। বিশেষ করে তারুণ্যের আলো সামাজিক সংঘ টিমটি ত্রাণ সামগ্রী নিয়ে মানুষের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। অসহায় মানুষের কাছে গিয়ে তাদের হাতে উপহার সামগ্রী পৌঁছে দিবেন এই লক্ষ্যে এখন অগ্রসর হচ্ছেন। সকলের দোয়া প্রত্যাশী। আমাদের আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন তারুণ্যের আলো সামাজিক সংঘ এর পরিচালক সাইফুল ইসলাম শামীম, পাশাপাশি অতিথি হিসেবে আছেন বারো নং সরসা ইউনিয়নের জামাত ইসলামের আমির মোহতারাম সিদ্দিক ভাই এবং আরও অন্যান্য অতিথিবৃন্দ আছেন। পাশাপাশি সর্বাত্মকভাবে সহযোগিতার কাজ চালিয়ে যাচ্ছেন আমাদের তারুণ্যের আলো সামাজিক সংঘ এর সকল সদস্যবৃন্দ। আমাদের টিমের অধিকাংশ এখানে সক্রিয়ভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। সকলকে ধন্যবাদ যারা অক্লান্ত পরিশ্রম করছেন এই ত্রাণ সামগ্রী মানুষের দ্বারে দ্বারে গিয়ে তাদের ঘরে গিয়ে তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। সকলে দোয়া করবেন আমাদের এই টিমের জন্য। ত্রাণ সামগ্রী দুই নৌকায় ত্রাণ সামগ্রী নিয়ে মুভ করছে আমাদের তারুণ্য আলো সামাজিক সংঘ টিম।
দুই নৌকা নিয়ে রেডি আমাদের টিম। স্বপন স্বপন ওকে ওকে।
এটা হচ্ছে আমাদের সামাজিক সংগঠনের পক্ষ থেকে, প্লাস হচ্ছে আমাদের আরো আছে লোকজন।
জামাত ইসলামের আমির সরকারি ইউনিয়ন।
উনি আমাদের উপদেষ্টা সামাজিক সংগঠনের।
যে কলা গাছের যে ভেওলা আছে, সেই কলা গাছের ভেওলাতে করেও নিয়ে যাচ্ছে, আমরা তেমনটি দেখতে পাচ্ছি।
এক কোমর পানি দিয়ে হেঁটে যাচ্ছে টিম।
পাশাপাশি হচ্ছে এই এই তারুণ্যের আলো সামাজিক সংগঠনের
আমাদের তারুণ্যের আলো সামাজিক সংঘের স্বেচ্ছাসেবক ভাইয়েরা কঠোর পরিশ্রম করে এগিয়ে যাচ্ছেন। বিশেষ করে দেখুন এক কোমর পর্যন্ত পানি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন।
চরশাহী এখানে যে মাদ্রাসা বা স্কুল বা বিভিন্ন যে নিরাপদ আশ্রয় তারা তৈরি করেছে, সেখানে যাওয়ার জন্য জামাতের নেতৃবৃন্দ আছে।
পানি দেখেন,
হচ্ছে বন্যা কবলিত মানুষের জন্য যে আশ্রয় কেন্দ্র করা হয়েছে সে আশ্রয় কেন্দ্রে তারা হয়তো চলে গেছে।
পিছনে আরেকটা ঘর, ওইটা পানির নিচে,
এমনটি আসলে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে একটা বাড়ির ভিতরে তারা হচ্ছে চুলাটা।
পানির নিচে ঘর ঢুকে চলে গেছে। ইয়ে ভাই, এটা কি আবার উল্টি গেছে দেই। হাই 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 রে, ওরে এরা তো নিজের কান্দলে হাঁটের। আচ্ছা পড়বা পড়বা, ধীরস্থির ধীরস্থির। দেখুন আমাদের ভাইয়েরা হেঁটে হেঁটে ত্রাণ নিয়ে মানুষের ঘরে ঘরে যাচ্ছেন। এক হাঁটু পরিমাণ পানি, কোথাও কোমর পরিমাণ পানি, কোথাও কোথাও কোমর পর্যন্ত পানি বেয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইসা। আমরা বৈষম্যহীনভাবে ত্রাণ দিয়ে যাচ্ছি, হিন্দু পরিবারকেও ত্রাণ দিচ্ছি। দেখুন ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলের পাশে এসে দাঁড়িয়েছি ইনশাল্লাহ।